The world's focus is back on Iran's nuclear program.
Nuclear weapon.
A nuclear bomb, nuclear pledge.
We fully support Iran's nuclear program.
কী হবে যদি হঠাৎ সকালে একটা বিকট শব্দ হয় এবং হাজার হাজার মানুষ মুহূর্তের মধ্যেই মারা যায়? মানুষ যে যার নিজের জায়গায় অবস্থান করে এবং তাদের চামড়া গলে গলে পড়ে যেতে থাকে। এই বিকট শব্দের পর চারিদিকে নিস্তব্ধতা নেমে আসে এবং কিছুক্ষণ পর মানুষের কান্নার আওয়াজ ভেসে আসে চারিদিক দিয়ে। আর ঠিক এমনটাই ঘটেছিল 1945 সালের আগস্ট মাসে, সেটা তো আমরা সবাই জানি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকা জাপানে হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক হামলা চালায়। সেই আক্রমণগুলি এতটাই শক্তিশালী ছিল যে কয়েক মিনিটের মধ্যেই হাজার হাজার লক্ষাধিক মানুষ মারা যায় এবং তারপরেও রেডিয়েশনের কারণে বছরের পর বছর মানুষ মরতে থাকে। বর্তমানে ইরান ও ইসরায়েলের চলমান যুদ্ধে আবারও পারমাণবিক যুদ্ধের ঝুঁকি বেড়েছে। যুক্তরাষ্ট্র বরাবরই ইসরায়েলের পক্ষে, কিন্তু ইরান একটা স্বচ্ছ মুসলিম কান্ট্রি। তারা আগে কোনো হামলায় জড়ায় না, তারা শান্তির বার্তা দেয়। কিন্তু এবারে তাদের ধৈর্যের বাঁধ ভেঙে দিয়েছে। ইরানের সুপ্রিম লিডার, যার নাম শুনলে israel, আমেরিকা সহ পশ্চিমা দেশগুলোর বুকে কাঁপন ধরে। বিশ্বের বড় বড় মুসলিম লিডাররা যুক্তরাষ্ট্রের কাছে মাথা নত করলেও তাকে কোনোভাবেই দমানো যায়নি। My respect for the greatest Muslim leader I have ever seen. তিনি ক্ষমতার জন্য লড়েন না, তিনি লড়েন তার জাতি, ধর্ম এবং ন্যায় বিচারের জন্য, যিনি সত্যের পক্ষে কখনো ওই মাথা নত করেননি। কালো পাগড়ি পরা ধবধবে সাদা দাড়ির বুড়ো মানুষটি একাই লড়ে যাচ্ছেন ইসরায়েলি ইহুদিদের বিরুদ্ধে। এ যেন এক সেই ফিরে দেখা অটোমান এম্পায়ারের প্রথম সুলতান উসমান বের রূপ। নাম তার আয়াতুল্লাহ আলী খামেনি। কী হবে যদি আবারও একবার পারমাণবিক যুদ্ধ হয়? International Campaign to Abolish Nuclear Weapons বা ICAN সুইজারল্যান্ডের একটি সংগঠন। এই সংস্থাটি 2017 সালে নোবেল শান্তি পুরস্কারও পেয়েছে। ICAN মতে একটি পারমাণবিক বোমা এক আঘাতে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করবে। একই সময় যদি 10 বা শতাধিক বোমা পড়ে, তাহলে কেবল লক্ষ লক্ষ মানুষের মৃত্যু হবে না, বরং সমগ্র পৃথিবীর জলবায়ু ব্যবস্থারও পরিবর্তন ঘটবে। একটি পারমাণবিক বোমা পুরো শহরকে ধ্বংস করে দেবে এবং লক্ষাধিক প্রাণ কেড়ে নেবে কয়েক সেকেন্ডে। আর যদি আজকের এই অ্যাডভান্স যুগের একটা পরমাণু বোমা ব্যবহার করা হয়, তাহলে কোটি কোটি প্রাণ যাবে। আর সবচেয়ে দুটো পাওয়ারফুল কান্ট্রি আমেরিকা রাশিয়ার মধ্যে যদি পরমাণু হামলা হয়, তাহলে তো মৃত্যুর সংখ্যা 100 মিলিয়ন ছাড়িয়ে যাবে।
হিরোশিমায় যে পারমাণবিক বোমাটা ফেলা হয়েছিল তার আপগ্রেড ভার্সান টিজার বোম, যেটা হিরোশিমায় ব্যবহৃত হওয়া 3000 পরমাণু বোমার সমান। সেটা পড়লে পৃথিবীর পুরো সিস্টেমটাই নষ্ট হয়ে যাবে। এর ফলে পৃথিবীর জলবায়ু ও কৃষি ভয়ানকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। পারমাণবিক যুদ্ধের কারণে পৃথিবীর তাপমাত্রা দ্রুত কমতে শুরু করবে, কারণ এই হামলার ফলে এতটাই এনার্জি উৎপন্ন হবে যে পৃথিবীতে থাকা সমস্ত ডাস্ট পার্টিকেল ছড়িয়ে ছিটিয়ে মেঘের সাথে মিশে গিয়ে পৃথিবী পৃষ্ঠ জমে যাবে। তখন সূর্যের আলো পৃথিবীতে আসা বন্ধ হয়ে যাবে। একটা এক্সাম্পল দিয়ে বলছি, যদি একই সাথে 100টারও বেশি পরমাণু বোমা ফেলা হয় তাহলে পৃথিবীর স্ট্র্যাটোস্ফিয়ারে 150 মিলিয়ন টন ডাস্ট পার্টিকেল জমা হবে। যারা জানেন না স্ট্র্যাটোস্ফিয়ার কী, তাদের বলে রাখি, স্ট্র্যাটোস্ফিয়ার হলো পৃথিবীর বাইরের পৃষ্ঠ, যা ওজোন স্তরের উপরে অবস্থিত। এই হামলার ফলে পৃথিবীর বহু অংশে বৃষ্টি হবে না, বিশ্বব্যাপী বৃষ্টিপাত 45% হ্রাস পাবে এবং পৃথিবী পৃষ্ঠের গড় তাপমাত্রা -7 থেকে -8 ডিগ্রিতে চলে আসবে। আপনাদের বলে রাখি, 18,000 বছর আগে যখন পৃথিবীতে বরফের যুগ ছিল তখন পৃথিবীর গড় তাপমাত্রা ছিল -5 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ পৃথিবী 18,000 বছর আগের অবস্থায় চলে যাবে। আপনারা হয়তো এই ভিডিওর মাধ্যমে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, যদি পরমাণু হামলা হয় তাহলে পৃথিবী সহ সমস্ত মানবজাতির কী হবে। তাই দোয়া করুন যাতে ফিউচারে কখনো nuclear war যেন না হয়। যদি আপনাদের এই ভিডিওটি ইনফরমেটিভ লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি পেজ থেকে দেখেন পেজটিকে ফলো করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। So thanks for watching.